Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা CRP একাডেমির তত্ত্বাবধানে upcoming West Bengal police, Kolkata police, clerkship এবং এসএসসির মতো পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন দুপুর 12টা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য 20টি করে ইংরাজি প্রশ্নোত্তরের ইংলিশ প্র্যাকটিস সেট প্র্যাকটিস করছি এবং আজকে আমরা 25 নম্বর ইংলিশের প্র্যাকটিস সেট করব। পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং অন্যান্য পরীক্ষারও সেরা প্রস্তুতি CRP একাডেমির তত্ত্বাবধানে তোমরা পাচ্ছ এবং বিগত 5 থেকে 6 বছর ধরে পরীক্ষার সেরা প্রস্তুতি আমরা দিয়ে আসছি এবং পরীক্ষাতে হুবহু প্রশ্ন কমন এসেছে আমাদের করানো প্রশ্নপত্র থেকে। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করে দেখো এবং CRP একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ফ্রি PDF download, free বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। এছাড়া বিগত 6 মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্স লঞ্চ করা হয়েছে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত 600টি প্রশ্ন উত্তরের সম্পূর্ণ ক্যাটাগরি ওয়াইজ প্রত্যেকটা টপিক ধরে ধরে তার ডিসক্রিপশন বক্সে তোমরা PDF এর লিঙ্কটা পেয়ে যাবে বা ক্লাসটাও করানো হয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো যাই হোক, আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 20টা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এবার এক এক করে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন রয়েছে এরর কারেকশন, অর্থাৎ একটা সেন্টেন্স দেওয়া রয়েছে, তার কোন পার্টে এরর রয়েছে খুঁজে বের করতে হবে। দেখো কি বলছে সেন্টেন্সটা, she will pay you as soon as she receive the parcel. Okay, কি বলছে? She will pay you, সে তোমাকে টাকা দেবে, as soon as she receive the parcel. তো তিনটে পার্টে ভাগ করে দেওয়া রয়েছে, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে, আর যদি ভুল না থাকে তাহলে option D no error choose করতে হবে। তো সঠিক উত্তর কি হবে? নিজেরাই প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই প্র্যাকটিস করার চেষ্টা করো, নিজেরাই উত্তরগুলো সঠিক করার চেষ্টা করো এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে। তো দেখো, she will pay you as soon as, এখানে কি রয়েছে? সি, এটা কি third person singular number. Third person singular number হলে ঠিক আছে, এইখানে যে ভার্বটা রয়েছে সেটার সাথে তো এস যাওয়ার কথা রয়েছে হয়, ঠিক আছে। আর অ্যাজ সুন অ্যাজ এটা কিন্তু প্রেজেন্ট টেন্স বোঝায়, ঠিক আছে। অ্যাজ সুন অ্যাজ প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেই বসানো হয় এবং এই যে সির পর তাহলে কি হওয়া উচিত ছিল? রিসিভস, এস যোগ হওয়া উচিত ছিল, যেহেতু সিটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো ভুলটা কোথায় দেয়া রয়েছে? ভুলটা দেয়া রয়েছে পার্ট সিতে, এই রিসিভস হওয়া উচিত ছিল। 2 নম্বর প্রশ্ন, আরো একটা সেন্টেন্স আমরা এরর খুঁজবো। দেখো, I don't have a car and I don't want one as well. কি বলছে? I don't have a car, আমার একটা গাড়ি নেই বা আমার কোনো একটা গাড়ি নেই, and I don't want one as well, এবং আমি কোনো একটা গাড়ি চাইও না। তো এই সেন্টেন্সটাকেও তিনটে পার্টে ভাগ করে দেওয়া রয়েছে, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে সেন্টেন্সটা পড়ে বোঝার চেষ্টা করো।
তো এখানে ভুলটা দেয়া রয়েছে এই one as well, one as well এই কথাটা এইখানে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট নয়, এর জায়গায় কি বসানো উচিত ছিল? ওয়ান আইদার, ঠিক আছে, ওয়ান আইদার, ওয়ান আইদার কথাটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। এই যে আমার আর একটা বা আমার এরকম কিছু প্রয়োজন নেই, I don't have a car, আমার কোনো গাড়ি নেই, and I don't want one either, আমি কোনো এরকম গাড়ি চাইও না। ওকে, তো এখানে ভুলটা দেওয়া রয়েছে অপশান সিতে। নেক্সট 3 নম্বর আরও একটা এরর কারেকশন দেখব। দেখো, Indian scientist are no way inferior than any other scientist in the world. এই যে প্রশ্নটা, এইরকমই প্রশ্ন, এইরকমই একটা নিয়ম আমরা গত সেটেও করেছিলাম, গত সেট বলতে 3-4টে পুরানো সেটে করেছিলাম। তোমরা খেয়াল করেছো কিনা জানি না, যারা ভালো করে খেয়াল করেছো তারা কিন্তু এই উত্তরটা করতে পারবে। কম্পারেটিভ ডিগ্রি রয়েছে, দেখো Indian scientist are no way inferior than any other scientist in the world. তো এখানে ভুলটা কোথায় দেওয়া রয়েছে দেখো, এই ইনফেরিয়ার, আমি বলেছিলাম সেই সুপিরিয়ার, জুনিয়র, সিনিয়র, ঠিক আছে, সিনিয়র, জুনিয়র, সুপিরিয়ার, ঠিক আছে, ইনফেরিয়ার, এইগুলোর সাথে সব কি যায়? টু, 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 টু। এখানে কি দেওয়া রয়েছে? দেন। তো দেন কথাটা ভুল, এখানে হওয়া উচিত ছিল কি টু। তো ভুলটা কোথায় দেওয়া রয়েছে? অবশ্যই অপশন বিতে, ইনফেরিয়ার দেন, এই দেনের জায়গায় ইনফেরিয়ার টু হওয়া উচিত ছিল। ওকে, নেক্সট প্রশ্ন যাবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা একটি। CRP একাডেমির তত্ত্বাবধানে আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ক্র্যাশ কোর্স 2024 লঞ্চ করা হয়েছে, যেখানে নতুন সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী জিকে, গণিত, ইংরাজি, রিজনিং চারটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস তোমরা পাবে। নেক্সট ব্যাচ 12 জুলাই থেকে শুরু হতে চলেছে এবং স্বল্প মূল্য রাখা হয়েছে সকলের কথা মাথায় ভেবে, যারা মানে প্রত্যেকে যাতে তোমরা অ্যাফোর্ড করতে পারো। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া 2800 প্রশ্নোত্তর 70টি প্র্যাকটিস সেটের মাধ্যমে ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা সমস্ত প্রশ্নের সলিউশন ভিডিও ইংরেজি এবং গণিতের পেয়ে যাবে। তো যোগাযোগ করো আমাদের সাথে 9647553612 নাম্বারে। এছাড়া বিস্তারিত ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন কি বলছে, choose the same meaning of the given word from the given option. Same meaning অর্থাৎ সমার্থক শব্দ করতে হবে। শব্দটা দেওয়া রয়েছে দেখো ফুজিটিভ। ফুজিটিভ শব্দটার সমার্থক শব্দ কি হবে? ফুজিটিভ বা ফুগিটিভ বলতে পারো।
তো শব্দটার বাংলা অর্থ কি? পলাতক বা পালানো। তো চারটে অপশন রয়েছে, চারটে অপশনের মধ্যে থেকে কোনটা সঠিক উত্তর হবে? দেখো অপশনগুলোর মিনিংগুলো দেখি। এসকেপিং, এসকেপিং কথাটার অর্থ হচ্ছে কি? পালানো। তো উত্তর তো পেয়েই গেছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ এসকেপিং। এবং বাদবাকি যে অপশনগুলো রয়েছে, ঠিক আছে, সেইগুলোরও একটু মিনিংগুলো দেখে নিই। দেখো এনডিউরিং কথাটির অর্থ হচ্ছে টেকসই, ঠিক আছে, টেকসই, অনেকদিন যেটা চলে। তারপর দেখো ভেইন, ভেইন মানে হচ্ছে বৃথা, কোনো কাজ করলাম সেটা বৃথা গেল। আর উইক মানে আমরা প্রত্যেকেই জানি দুর্বল। নেক্সট দেখো 5 নম্বর, আরও একটা সেম মিনিং, সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে গোয়াড। গোয়াড শব্দটার সমার্থক শব্দ কি হবে? গোয়াড শব্দটার বাংলা অর্থ কি? বিরক্ত করা, ঠিক আছে, বিরক্ত করা বা ঘ্যান ঘ্যান করা, রাগ দেখানো। তো চারটা অপশন রয়েছে। দেখো সুথ, সুথ শব্দটার অর্থ হচ্ছে প্রশান্তি, ঠিক আছে, প্রশান্তি, যার মধ্যে শান্তি রয়েছে, প্রশান্তি। সেফ মানে আমরা জানি সংরক্ষণ, ইরিটেট মানে হচ্ছে বিরক্ত করা, আর ওরশিপ মানে হচ্ছে পূজা করা। তো সঠিক উত্তর পেয়ে গেছো অপশন সি ইরিটেট। নেক্সট 6 নম্বর দেখবো, change the voice, active voice into passive voice, voice change করতে বলা হয়েছে। দেখো এই যে ভয়েস চেঞ্জটা করতে দেওয়া হয়েছে সেটা একটু অন্য রকমের ভয়েস চেঞ্জ, এটা একটা স্পেশাল রুলের মধ্যে পড়ে। ভয়েস চেঞ্জের বিস্তারিত নিয়ম জানতে গেলে আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হতে হবে। দেখো one must keep one's promise, ঠিক আছে, একজনের উচিত একজনের মানে তার প্রমিসটাকে ধরে রাখা বা পালন করা। দেখো এখানে ওয়ান্স প্রমিস, এইটা এখানে অবজেক্ট, তার মানে এইটাই হয়ে যাবে সাবজেক্ট, ঠিক আছে। এখানে কি রয়েছে? Must auxiliary verb, sorry modal verb, এবং কিপ হচ্ছে মেন ভার্ব। তো এটাকে কিভাবে করব, ঠিক আছে, এই যে এখানে অবজেক্ট রয়েছে সেটা সাবজেক্ট হিসাবে বসে যাবে, সাবজেক্ট, তারপরে মডাল, তারপরে বি, তারপরে ভার্বের V3। তাহলে কিভাবে করব? ওয়ান্স প্রমিসেস, ঠিক আছে, ওয়ান্স প্রমিসেস, মডাল কি রয়েছে? মাস্ট, মাস্ট বসিয়ে দিলাম, মাস্ট বি শব্দ বসিয়ে দিলাম, আর কিপ থেকে কি হয়ে যাবে? কেপ্ট। ওকে, তো কোন অপশনে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো option D, one's promises must be kept. Okay, next 7 নম্বর প্রশ্ন, আরো একটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে। শব্দটা দেখো, they have published all the details of the invention. They have published all the details of the invention. কোন টেন্স আগে দেখো রয়েছে? হ্যাভ মানে প্রেজেন্ট টেন্স, তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। They have published all the details of the invention. তো এখানে সাবজেক্ট হচ্ছে এখানে দে, এবং অবজেক্ট কি? অবজেক্ট হচ্ছে এই all the details of invention, এটা গোটাটা হচ্ছে অবজেক্ট। তো নিয়মটা কি? অবজেক্ট হয়ে যাবে সাবজেক্ট, ঠিক আছে? তো সাবজেক্ট প্লাস আমরা জানি হ্যাজ have plus একটা স্পেশাল শব্দ নিয়ে আসতে হয় বিন প্লাস ভার্বের V3 plus by plus object, এই হচ্ছে নিয়ম। তো করব, তো দেখো all the details of the invention, ঠিক আছে, অল the details, ঠিক আছে, অফ the invention, তার মানে অল the details মানে কি, এটা কি প্লুরাল, তার মানে কি বসাবো আমরা have been published, V3 করেই দেওয়া রয়েছে সেটাই বসিয়ে দেবো জাস্ট, পাবলিশড বাই দেম। তো কোন অপশনের সঠিক উত্তর হবে রয়েছে এটা? তো সঠিক উত্তর রয়েছে অপশান এতে। দেখো all the details of invention have been published by them. Okay, next 8 নম্বর প্রশ্ন আমরা দেখব। দেখো কি বলেছে, select appropriate one word substitution of the given sentence. One word substitution করতে বলা হয়েছে, এক কথায় প্রকাশ। তো দেখা যাক সেন্টেন্সটা কি দেওয়া রয়েছে। দেখো, a style in which a writer makes a display of his knowledge, অর্থাৎ একজন লেখক কোন স্টাইলের মাধ্যমে তার যে জ্ঞান রয়েছে সেটাকে প্রকাশ করে এবং সেই স্টাইলটাকে একটা স্পেশাল নামে ডাকা হয়ে থাকে এক কথায়। তো সেটা কি? এই স্টাইল এমন একটা ধরন ইন which, যার মাধ্যমে a writer makes display of his knowledge, সেই রাইটার তার জ্ঞানের বহিঃপ্রকাশটা ঘটিয়ে থাকে সেই ধরনের মাধ্যমে। চারটা অপশন রয়েছে দেখো, পেদান্টিক, ভার্বাস, পম্পাস এবং অর্নেট। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পেদান্তিক। ঠিক আছে, পেদান্তিক হচ্ছে এখানে সঠিক উত্তর হবে। ভার্বাস মানে হচ্ছে অতিরিক্ত, মানে প্রয়োজনের বেশি শব্দ ব্যবহার করা। ঠিক আছে, অতিরিক্ত শব্দ ব্যবহার, অতিরিক্ত শব্দ ব্যবহার। তারপর দেখো পম্পাস, পম্পাস মানে হচ্ছে আড়ম্বরপূর্ণ। ঠিক আছে, অহংকারী বলতে পারো, অহংকারী এবং আড়ম্বরপূর্ণ। আর অর্নেট মানে হচ্ছে কি? অলঙ্কৃত। নেক্সট 9 নম্বর আরো একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করব। সেন্টেন্সে দেখো, list of the business or subjects to be considered at a meeting, অর্থাৎ কোনো একটা মিটিংয়ে কোন কোন বিষয় আলোচনা করা হবে, কোন কোন জিনিসের ওপর আলোচনা করা হবে, সেগুলোকে আমরা এক কথায় কি বলে থাকি। চারটে option, schedule, time table, agenda নাকি প্ল্যান।
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এজেন্ডা। ঠিক আছে, এজেন্ডা বলা হয় থাকে কোনো মিটিংয়ে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে বা কনসিডার করা হবে সেগুলোকে। শিডিউল মানে হচ্ছে কি সময়সূচি, ঠিক আছে, টাইম টেবিলও সেম। আর প্ল্যান মানে হচ্ছে কোনো একটা পরিকল্পনা করা। নেক্সট 10 নম্বর করব, আরও একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। আমরা তিনটে করে প্রশ্ন উত্তর আলোচনা করছি প্রত্যেকটা। দেখো, a person pretending to be somebody he is not. কি বলছে? A person pretending to be somebody he is not, অর্থাৎ এমন একজন ব্যক্তি সে অন্য একজনের ভান ধরার চেষ্টা করছে, আদতেও কে সে কিন্তু নয়। ঠিক আছে, এমন একজন ব্যক্তি যে অন্য একজনের ভান ধরার চেষ্টা করছে কিন্তু আদতেও সে নয়। তো এরকম ব্যক্তিকে আমরা কি বলে থাকি? চারটে অপশন দেখো, বলে থাকি কি অপশন ডি, ইম্পস্টার, অর্থাৎ প্রতারক। প্রতারক, ভালো লোক নয় সে, কিন্তু ভালো লোকের ভান ধরছে, ঠিক আছে, ভানকারী, ভানকারী, বিশ্বাসঘাতককারী, এইরকম ব্যাপার স্যাপার। ঠিক আছে, ম্যাজিশিয়ান মানে আমরা সকলে জানি জাদুকর। তারপর কি রয়েছে? রোগ, রোগ মানে হচ্ছে দুর্বৃত্ত, ঠিক আছে, অসৎ লোক বলতে পারো, অসৎ লোক। দেখো, অসৎ লোক আর প্রতারক লোকের মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। অসৎ লোক মানে তাকে ভান করতে হয় না, ঠিক আছে, সে সকলের সামনেই অসৎ কাজকর্ম করে। আর প্রতারক লোক সে অসৎ কাজকর্ম করে ভালো মানুষের মুখোশ পরে। তো এই পার্থক্য কিন্তু রয়েছে। আর লায়ার হচ্ছে মিথ্যাবাদী। নেক্সট 11 নম্বর প্রশ্ন, ইডিয়াম এবং ফ্রেজ রয়েছে, করতে হবে। দেখো কি রয়েছে ইডিয়ামটা, struck several bad patches. Struck several bad patches, এই ইডিয়াম বা ফ্রেজটার অ্যাকচুয়াল অন্তর্নিহিত মিনিং কি, রাইট মিনিং খুঁজে বের করতে বলা হয়েছে ইডিয়ামের। প্রত্যেকদিনই করছি এই প্রশ্নগুলো, যারা প্রত্যেকদিন ফলো করছো তারা কিন্তু অবশ্যই বেনিফিট পাবে। পরীক্ষায় কিন্তু এই ধরনেরই প্রশ্ন আসবে এবং দেখবে এইখান থেকেই হয়তো কিছু প্রশ্ন কমন পেয়ে গেছো। তো চারটে অপশন রয়েছে দেখো, come across bad soil, had a bad time, went through many illness, নাকি হ্যাড মেনি প্রফেশনাল ডিফিকাল্টিস। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B, had a bad time, অর্থাৎ খারাপ সময় মধ্য দিয়ে যাওয়া। ঠিক আছে, খারাপ সময়ের মধ্য দিয়ে যাওয়া। নেক্সট 12 নম্বর দেখব, পিক the right meaning, আরও একটা ইডিয়াম এবং ফ্রেজ করতে বলা হয়েছে। দেখো, made her flesh creep, flesh মানে কি মাংস, ঠিক আছে, মেড হার ফ্লেশ ক্রিপ, এটাকে আমরা বাংলায় বলে থাকি, ঠিক আছে, হাড় হিম হয়ে যাওয়া বা গা হিড়হিড় করে উঠল বা শীতধারার মধ্য থেকে রক্ত বয়ে গেল বা শীতল স্রোত বয়ে গেল। তো এই জিনিসগুলো আমরা কখন বলে থাকি?
তো সঠিক উত্তর হবে চারটে অপশানের মধ্যে থেকে দেখো কি রয়েছে অপশানগুলো। মেড হার স্যাড, তাকে দুঃখ করা, সারপ্রাইজ করে দেওয়া, মেড হার ক্রাই বিটারলি, নাকি ফিল উইথ হার হরর। এখানে সঠিক উত্তর হবে option D, fill her with horror, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে যখন ভয় পেয়ে যায় বা কোনো কিছু ভয়ঙ্কর বা রক্তারক্তি কাণ্ড বা কিছু একটা ভীতিকর প্রদর্শন যখন হয় কারোর সামনে, তখন কি ফ্লেশ ক্রিপ হয়ে যায়, অর্থাৎ মাংস ফাংস যেন কি বলবো জড়তা হয়ে যায়, এইরকম ব্যাপার। নেক্সট 13 নম্বর প্রশ্ন, আরও একটা ইডিয়াম এবং ফ্রেজ করব। লাইনটা দেখো বা ইডিয়াম এবং ফ্রেজটা দেখো কি বলছে, পাওয়ার বিহাইন্ড the throne, সিংহাসনের পিছনের শক্তি। ঠিক আছে, সিংহাসনের পিছনের শক্তি, এই কথাটা বলতে কি বোঝায়? চারটা অপশন রয়েছে দেখো, a person who had the real control and power, এমন একজন ব্যক্তি যার হাতে আসল ক্ষমতা এবং শক্তি রয়েছে, নাকি the acknowledge leader, নাকি the person who control the monarch, নাকি the person who advise the queen. তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অবশ্যই অপশনে the person who had the real control and the power. নামে একজন সিংহাসনে বসে আছে, সে হয়তো রাজা, কিন্তু তার পিছনের যে শক্তি তার সেটা কিন্তু আসল কন্ট্রোল এবং ক্ষমতা কিন্তু সেই ব্যক্তির হাতেই রয়েছে। ঠিক আছে, তো পাওয়ার বিহাইন্ড the throne বলতে এই কথাটাই বোঝানো হয়ে থাকে। নেক্সট 14 নম্বর প্রশ্ন দেখো, find the correct spelled word, সঠিক বানান কোনটে করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। শব্দটা হচ্ছে ট্রেচেরাস। ট্রেচেরাস শব্দটার সঠিক বানান কোনটা করে দেওয়া রয়েছে খুঁজে বের করো। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D, treacherous, TREACHEROUS, treacherous মানে হচ্ছে কি বিশ্বাসঘাতক। Next 15 number, find the correct spelled words, আরও একটা সঠিক বানান খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে রিগোরাস। রিগোরাস শব্দটার সঠিক বানান কোনটা করে দেওয়া রয়েছে ভালো করে দেখে কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে। এবং এই ধরনের প্রশ্নই, এই ধরনের স্পেলিং টেস্টই কিন্তু পরীক্ষায় আসবে, যেগুলোর স্পেলিংগুলো খুব কাছাকাছি এরকম অপশানে থাকবে, সেই রকমেরই প্রশ্ন পরীক্ষায় দেওয়া হয়ে থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে option D, rigorous, RIGO rigo ROUS, rigorous. Rigorous কথার অর্থ হচ্ছে কঠোর। নেক্সট 16 নম্বর আরও একটা কারেক্ট স্পেল করবো এবং এটাকে ভিভিআই করবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো কি বলছে, বুকেট। বুকেট শব্দটার সঠিক বানান কি? আমরা বুকে কি দিই? ফুলের তোড়া দিই বিভিন্ন অনুষ্ঠানে। তো সেই বুকেট শব্দটার বানান বহুবার পরীক্ষায় এসেছে, কেননা স্পেলিংটা একটু খটামটো।
সঠিক বানান কোনটা? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান সি, বুকেট। বুকেট অর্থাৎ ফুলের তোড়া, ঠিক আছে। অ্যাকচুয়ালি শুধুমাত্র তোড়া, সেটা ফ্লাওয়ার বুকেট হলে ফ্লাওয়ার বুকেট, আর অন্য কিছু হলে অন্য কিছু তোড়া। নেক্সট 17 নম্বর প্রশ্ন দেখবো, সুইটেবল প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ। Fill in the blanks with suitable preposition. দেখো কি বলছে, you have to work hard, তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, if you want to succeed dash life. চারটা অপশন রয়েছে, ইন, ফ্রম, ফর, টু। কোনটা সঠিক উত্তর হবে, কোনটা সুইটেবল প্রিপোজিশন বসবে এইখানে? তো সঠিক উত্তর হবে এখানে in. Succeed in. Succeed in কথার অর্থ হচ্ছে অর্জন করা, অর্থাৎ জীবনে যদি তুমি সাফল্য অর্জন করতে চাও বা কিছু পেতে চাও, তাহলে কিন্তু তোমাদের কি করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। নেক্সট 18 নম্বর আরো একটা সুইটেবল প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ দেখব। দেখো, he had to go dash square one. এই গোটাটাই কিন্তু একটা ফ্রেজ বলতে পারো। He had to go dash the square one, যে জন্য দেখো ইনভার্টেড কমার মধ্যে রয়েছে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ব্যাক টু, ঠিক আছে, back to. He had to go back to square one. কথার মানে কি? এই কথাটার মানে কি? যেখান থেকে শুরু করেছিল, যেখান থেকে শুরু করেছিল সেখানে, ঠিক আছে, সেখানে ফিরে যাওয়া বা সেখান থেকেই শুরু করা। ওকে, এই কথাটার অর্থ। নেক্সট 19 নম্বর প্রশ্ন দেখবো। দেখো, চুজ the opposite meaning, বিপরীত শব্দ খুঁজে বের করতে হবে অপশনের মধ্য থেকে, ফ্রম the given option যে শব্দটা দেওয়া রয়েছে। শব্দটা হচ্ছে ট্রিভিয়াল। ট্রিভিয়াল শব্দের বাংলা অর্থ কি? ট্রিভিয়াল শব্দের বাংলা অর্থ হচ্ছে তুচ্ছ, ঠিক আছে, সামান্য মূল্য। তো তার বিপরীত শব্দ কি হবে? চারটা অপশন রয়েছে। দেখো, সিরিয়াস মানে হচ্ছে কি গুরুত্বপূর্ণ বা গুরুতর। তারপর দেখো ইন্ট্রিক্যাট, ইন্ট্রিকেট শব্দটার অর্থ হচ্ছে জটিল। ওকে, তারপর দেখো কাম, কাম মানে হচ্ছে শান্ত। তারপর দেখো ডেইন্টি, ডেইন্টি কথাটার অর্থ হচ্ছে কি মিষ্টি, মিষ্টি বা সুন্দর।
ঠিক আছে, এইরকম। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশানে সিরিয়াস। যে জিনিস তুচ্ছ বা সামান্য মূল্য তার অপোজিট কি হবে? গুরুত্বপূর্ণ বা গুরুতর। নেক্সট 20 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন। দেখো অপোজিট মিনিং খুঁজে বের করতে বলা হয়েছে আরো একটা বিপরীত শব্দ গিভেন অপশান থেকে। শব্দটা হচ্ছে অ্যামিকেবল। অ্যামিকেবল শব্দটার বিপরীত শব্দ কি হবে? অ্যামিকেবল কথাটার অর্থ কি? বন্ধুত্বপূর্ণ বা মনোরম, ঠিক আছে। এবং চারটা অপশন দেখো, হোস্টাইল। হোস্টাইল মানে হচ্ছে কি? প্রতিকূল বা বলতে পারো বিরোধী, ঠিক আছে। ফ্রেন্ডলি মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ। হগটি, হগটি কথাটার অর্থ হচ্ছে অহংকারী, আর আনপ্লিজেন্ট কথাটির অর্থ হচ্ছে অপ্রীতিকর, ঠিক আছে। তো এখানে দেখো বন্ধুত্বপূর্ণ বা মনোরম, তার উল্টো কি হবে? অবশ্যই অপশানে হস্টাইল বা প্রতিকূল, বিরোধী, বন্ধুত্বহীন, এইরকম। হস্টাইল মানে হচ্ছে বন্ধুত্বহীন। ওকে, তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন উত্তর। 20-র মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং প্রত্যেক দিন দুপুর 12টা থেকে এই সমস্ত যে ইংলিশের প্র্যাকটিস সেটগুলো আমরা করছি এগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের রিভাইজ হবে, প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমনও পাবে। তো ক্লাসটা শেষ করব, তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, CRP Academy তত্ত্বাবধানে আমাদের ক্র্যাশ কোর্স এবং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ, যার যেটি প্রয়োজন রয়েছে যুক্ত হয়ে যাও, খুবই খুবই স্বল্প মূল্যে যোগাযোগ করো 9647553612 নাম্বারে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে আরও তোমরা পেয়ে যাবে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য যুক্ত হয়ে যাও। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.